লালগোলার পদ্মা ভাঙন পরিদর্শনে অধীর চৌধুরী। শুক্রবার লালগোলার তারানগর এলাকায় ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন তিনি। গ্রামবাসীদের সামনে কেন্দ্রীয় সেচ দপ্তরের মন্ত্রী চন্দ্রকান্ত রঘুনাথ পাতিলকে ফোন করেন ভাঙন প্রতিরোধের দাবি জানান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। সেই সঙ্গে ভাঙনের আতঙ্কে ঘর ছাড়া মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। একটু একটু করে বিগত কয়েকদিনে লালগোলার তারানগর এলাকায় ভয়াবহ আকার ধারণ করেছে পদ্মা ভাঙন। প্রতিদিনই লাগাতার পদ্মা ভাঙনে তলিয়ে গিয়েছে বিঘার পর বিঘা জমি। ভাঙনের আতঙ্কে বাড়িঘর ছেড়ে বাড়ির ইট টালি খুলে নিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে গ্রামবাসীরা। গোটা গ্রাম জুড়ে আতঙ্ক।
এখান থেকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছেন, কোথায় গেলেন?
রাত্রি তখন 9:30টার সময় বিএসএফ একটা আওয়াজ দিল যে আবার গ্রামবাসী তোমরা, মানে নদী ভাঙন শুরু হয়েছে। বিএসএফ বললো, সব আমরা ছুটে চলে গেলাম ওই সেই ভাঙনের এখানে। তো বিধ্বস্ত ভাঙন, একদম এত ভাঙনের ভাঙন, হ্যাঁ, যে একটা ফাটছে একটা বসেছে, একটা ফাটছে একটা বসে গেছে। তারপর দেখলাম যে আমাদের খুব অবস্থা মানে খুব খারাপ হয়ে গেল। তখন সবাই বললো যে মানে থানার পুলিশ এলো, থানার স্টাফ, ভয়ে, ভীষণ ভয়।
ভয় লেগে গেছিল।
তখন যা আশেপাশে যা ছিল বলে সব আপনার জিনিসপত্র বের করেন। থানার স্টাফ বললো যে যা জিনিসপত্র আছে সব বের করেন। সব বের করে সব প্রচুর গাড়ি টাড়ি এসেছিলো, সব হেল্প করেছিল খুব, প্রচুর প্রচুর লোক, হ্যাঁ, সহযোগিতা মানুষ করেছে। কিছু হবে না ভাই, হাতের মুখে মানে একটা দুব্বা ঘাস, হ্যাঁ, এরকম বাঁশের কাজ করে কি আর হবে? হ্যাঁ, এইসব কাজ একটা হাতের মুখে মুখে একটা যদি দুব্বা ঘাস দেওয়া যায় তো হাতের পেট ভরবে। তো এত বড় পদ্মাতে এই বাঁশ দেখা গেলো যে 500খানা বাঁশ পেলে কাজ।
কাটানের ভয়ে চলে যাচ্ছি। কাটান লেগেছে তাই চলে যাচ্ছি। বাবুর মায়ের বাড়ি নিয়ে যাচ্ছি, নদীর কাটান লেগেছে তাই।
শুক্রবার লালগোলার তারানগর এলাকার ভাঙন বিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। গ্রামবাসীদের সামনেই কেন্দ্রীয় সেচ দপ্তরের মন্ত্রী চন্দ্রকান্ত রঘুনাথ পাতিলকে ফোন করে ভাঙন প্রতিরোধের দাবি জানান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। সেই সঙ্গে ভাঙনের আতঙ্কে ঘরছাড়া মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। এদিন অধীর চৌধুরী বলেন, পদ্মা ভাঙনের তীব্রতা কমাতে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। বাঁশ দিয়ে এই ভাঙন রোধ করা যাবে না। কেন্দ্র সেচমন্ত্রীকে জানানো হয়েছে যদি কোনো ব্যবস্থা করা যায়।
30,000 কন্ট্রাক্ট হয়েছিল, কাটতে পারেনি, রাত্রে নেমে গেছে 10টার পরে।
দিন রাতটা আতঙ্কের মধ্যে দিয়ে কাটছে, তাদের কোনো দোষ নাই। গঙ্গার ভাঙন এখানটায় বা পদ্মার ভাঙন এখানে নতুন কিছু নয়। পদ্মার ভাঙন তো হচ্ছেই, তো সেই পদ্মার ভাঙনকে আগাম বুঝে শুনে সেটাকে রুখে দেওয়ার বা তার ক্ষতির তীব্রতা কমানোর লক্ষ্যে রাজ্যের সেচ দপ্তর, রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। এখানে আসল কাজ নিয়ে কথা হয় না, সমস্যাটা এই জায়গাটায়। ওইদিকে দেখুন, একদিকে বন্যা হচ্ছে ডিভিসির জলে, সেখানে বলে দিল মানুষের সৃষ্ট বন্যা। আরে বন্যার জল উপর থেকে আসছে, মানুষ কি তৈরি করবে? নিজের অযোগ্যতা প্রমাণ করার জন্য মানুষের সৃষ্ট। এখানে বলবে ভগবানের আল্লাহর সৃষ্টি, আমি কি করব? তাহলে সবই যদি সবারই সৃষ্টি হয়, তাহলে আমরা কি করতে বসে আছি? তাহলে সরকারি বা কেন, নেতাই বা কেন, অফিসারই বা কেন, কিসের জন্যে? প্রশ্ন আমার এই জায়গাটায়। এখানে একদম যাচ্ছে তাই চলছে, একটা ক্যাওয়াস চলছে। এখানকার মানুষ নেহাত খুব ভদ্রলোক, এখানকার ভালো মানুষ, তাই এখানে সব কিছু চলছে এখনো পর্যন্ত। একটা ছেলে বলছে আমার 32 বিঘা জমি কালকে চলে গেছে। কোথায় সরকার, কোথায় কি, কোথায় সেচ দপ্তর? এখন বলবে যে হ্যাঁ আমরা মাটি ফেলবো, আমরা বালি ফেলবো। এখন এই সময় বালি ফেলা, মাটি ফেলে কিছু পয়সা চুরি হতে পারে, কিছু পকেট ভরতে পারে, কিন্তু কাজের কাজ কিছু হবে না।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।